কি রান্না করা হচ্ছে? আজকে খুবই বাইরে বৃষ্টি, বৃষ্টির দিন, তার মাঝে আমাদের কিন্তু প্রচুর রান্না বাড়া হচ্ছে আজকে বাসায়। দেখতেই পাচ্ছেন কত সুন্দর রান্না বাড়া হচ্ছে কিন্তু আজকে। এটা কি রান্না করছো তুমি? কি? দারুণ দারুণ কেকা আপার মতো রেসিপি যদি চান তাহলে এই পেজে ফলো করবেন। কেকা আপার মতো খুবই দারুণ দারুণ রেসিপি হয় আর কি।
মামা, মামা।
মামা।
এটা করছো?
কি?
এটা রাখে।